জনাব, যাব না।
কেমন হলো উজির আজম?
আমি মরে গেছি, আমি নেই জনাব। আমার ইচ্ছে করে হারামজাদা পাজিটাকে
খুব তো গর্ব করে বলেছিলে, আমার পুত্রকে আমি রেজা বললাম, এমনকি সামরাই শিক্ষা।
আর লজ্জা দেবেন না জনাব, ও হারামজাদা আমার ছেলে না।
এ কি বলছেন উজির সাহেব? আপনার ছেলেকে আপনি বলছেন আপনার ছেলে নয়?
হারামজাদা পাজি দিনভর খালি খায় আর খায়, কাজের বেলা কাঁচকলা। তোকে না আমি।
পুত্র, তবে আমি কার হাতে তুলে দেব এই বঙ্গরাজ্যের প্রধান সেনাপতিত্ব? এমন কি কোন বীর নেই যে বঙ্গরাজ্যের হাতিয়ার ধরতে
আছে, আছে জাহাপনা। আপনি শুধু আমাকে আশীর্বাদ করে দিবেন। আপনার দেওয়া সম্পদ হাতে নিয়ে আমি যেন সমস্ত সবাইকে পরাজিত করে আমি হতে পারি, আপনার পাশে থেকে আপনাকে সেবা করতে পারি।
কে তুমি?
আমাকে চিনতে পারছেন না জাহাপনা? আমি যে ফিরোজ শাহর একমাত্র সন্তান।
ও, রাজ্জাক খাঁ।
রাজ্জাক খাঁ।
তুমি দেখতে দেখতে এত বড় হয়ে গেছো।
হ্যাঁ জাহাপনা, দেখতে দেখতে আমি যে বড় হয়ে উঠেছি, আপনি কখনো আমাকে দেখেননি। আমি শাহজাদা আনোয়ারের পাশে থেকে এত থেকে এত বড় হয়েছি।
এই পদ দখল করতে হলে যে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের সঙ্গে তোমায় যুদ্ধ করতে।
শাহজাদা আনোয়ারের সঙ্গে কেন? পৃথিবীর যত পালোয়ান হোক, যদি যুদ্ধ করতে হয় আমি তাদের সাথেও করব, তবু আমি আপনার পাশে থেকে আমি আপনার সেবা করতে চাই।
সাবাস, সাবাস, রাজ্জাক খাঁ, সাবাস। এই তো আমি চেয়েছিলাম, এরকম বীর আমি চেয়েছিলাম। তাহলে এই নাও রাজ্জাক খাঁ।
জাহাপনা, আপনি আমাকে সম্মানিত তলোয়ার দিয়েছেন, আমি যেন এই তলোয়ার দিয়েই সমস্ত শয়তানকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে আমি হতে পারি আপনার প্রধান সিপাহী।
বেশি কিছু নয়।
জাহাপনা।
আমার।